ভোট দিয়ে আপনাদের ক্ষমতায় নেয়, আপনাদের কি আছে? ভোটে আসেন, ভোটকে ভয় পান কেন? নির্বাচনকে ভয় পান কেন আপনারা? আমরা বুকের তাজা রক্ত রাজপথে বিলিয়ে দিয়েছি গণতন্ত্রের জন্য, কথা বলার জন্য, ভোটের অধিকারের জন্য। আজকে ভোটের সময় যখন আসলো, এখন বলেন এইটা না করলে ভোট হবে না, ওইটা না করলে ভোট হবে না। কেন রে ভাই, কেন? আরে ভাই, আওয়ামী লীগ তো দেশটাকে বাপের তালুক ভাবছিল, যার কারণে যা খুশি তাই বলছে। আপনারাও কি তাই ভাবেন?
আপনারা দেখছেন প্রবাস বার্তা।
এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কাজে হাত দিয়েছে। আমি কিন্তু ওনাদের সংস্কারের নতুন এমন কিছু পাই নাই যেটা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফার মধ্যে নাই, এমন কিছু আমি পাই নাই। সুতরাং সংস্কার সংস্কার করতে করতে নির্বাচন দেরি হয়ে যাবে, এইটা অমূলক নয়, এই ধারণা জাতি করতেছে, কিংবা এর উসিলা ধরে নির্বাচনে পেছাবেন, এটাও জাতির ধারণা অমূলক নয়। দয়া করে আমি আশা করব যে একত্রিশ দফা কর্মসূচি যেটা আছে, আমাদের কার্যক্রম যেটা আছে, এটাকে এই সরকার কিছুটা এদিক ওদিক করে হলেও সংস্কার কাজ দ্রুত শেষ করে দিতে পারে এবং দ্রুত জুন জুলাইয়ের মধ্যে নির্বাচনের ঘোষণা ওনারা দিতে পারেন। যদিও এই সরকার বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন, কিন্তু কেন কেন অযথা বিলম্ব হবে নির্বাচনের জন্য? নির্বাচন যদি দিতেই হয় এখনই কেন নয়? যেটা আমি করব সেটা কেন কালকে? যেটা আমি পরশুদিন করব সেটা কেন কালকে নয়? যেটা আমি কালকে করব সেটা কেন আজকে নয়? যেটা আমি আজকে করবো সেটা কেন এখনই নয়? আমি তো বুঝতে পারি না। এখন দেশে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ তৈরি হয়েছেন কিংবা কেউ কেউ তৈরি করছেন, তারা বিভিন্ন রকম কথা বলছেন, যে কথার অর্থ আমাদের এই একত্রিশ দফা জাতির সামনে প্রতিষ্ঠিত করতে তেইশ সাল থেকে তেইশে জুলাই থেকে আজকে তেরো জুলাই থেকে আজকে কত, আজকে বোধহয় আবার মার্চ, প্রায় প্রায় দুই বছর হয়ে গেছে না?
প্রায় দুই বছর। দুই বছরে আমরা এটা প্রতিষ্ঠিত করতে পেরেছি বলে আমি বিশ্বাস করি। আপনারা কয়দিনে আপনাদের সংস্কার বাস্তবায়ন করবেন এটা আমি বুঝি না। তো আমি এটা বুঝি, সংস্কারের পাশাপাশি নির্বাচনটা যদি দিয়ে দেন, যতটুকু সংস্কার আপনারা পারেন করেন, বাকিটা নির্বাচনের পরে নির্বাচিত সরকার যেই আসুক সেই করবে। অনেকের ভিতরে অনেকের ভিতরে কিছু কিছু লোভী কিছু লোভী রাজনীতিবিদ আছেন, কিছু লোভী রাজনৈতিক দল আছে, কিছু রাজনৈতিক দল আছে যারা শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধিতা করে, কার্যকর কোনো বিরোধিতা নয়। এই দলগুলো পাকিস্তান সৃষ্টির লগ্ন থেকে, ভারত বিভক্তি থেকে শুরু করে আজ পর্যন্ত শুধু বিরোধিতাই করে গেল। দেশপ্রেমের লেশ মাত্র তাদের ভেতরে নাই। তারা দেশকে ভালোবাসে না, দেশের মানুষকে তারা ভালোবাসে না। তারা ভালোবাসে যেভাবেই হোক ক্ষমতায় থাকতে হবে, যেভাবেই হোক ক্ষমতায় যেতে হবে। আমাদের তো আপত্তি কিছু নেই, দেশের লোক যদি ভোট দিয়ে আপনাদের ক্ষমতায় নেয় আপনাদের কি আছে? ভোটে আসেন, ভোটকে ভয় পান কেন? নির্বাচনকে ভয় পান কেন আপনারা? এইটা না হলে নির্বাচন করা যাবে না, ওইটা না হলে নির্বাচন করা যাবে না। আরে ভাই, সতেরো বছরে বহু নেতার ফাঁসি হয়েছে, সতেরো বছরে বহু নেতা কর্মী গুম হয়েছে, সতেরো বছরে বহু নেতা কর্মী খুন হয়েছে। এই সতেরো বছরে এই মঞ্চে যারা আছেন, মা বোন সহ সকলেই কম বেশি বহু লোক জেল খেটেছেন। এইটা কি খামাখাই করছে নাকি? আমরা আমরা রাস্তায় এই গরমের মধ্যে প্যারেড করছি, এটা কি প্যারেড মনে হয় আপনাদের কাছে? আমরা বুকের তাজা রক্ত রাজপথে বিলিয়ে দিয়েছি গণতন্ত্রের জন্য, কথা বলার জন্য, ভোটের অধিকারের জন্য। আজকে ভোটের সময় যখন আসলো, এখন বলেন এইটা না করলে ভোট হবে না, ওইটা না করলে ভোট হবে না। কেন রে ভাই, কেন? যারা লম্বা লম্বা কথা বলেন তারা বলেন বুকে হাত দিয়ে যে এই যে পাঁচই আগস্টের পাঁচই জুলাইয়ের আগস্ট জুলাই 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 আগস্টের আন্দোলনে আপনাদের কজন নেতা কর্মী শাহাদাত বরণ করেছেন? বিএনপির চারশো বাইশ জন, কত বাইশ জন আছে, চারশো বাইশ জন নেতা কর্মী শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে এক মাসে। আপনাদের কজন হয়েছে? আপনার বুকে হাত দিয়ে বলেন, যারা লম্বা লম্বা কথা বলেন আজকে করতে দেওয়া হবে না, করতে দেওয়া যাবে না। আরে ভাই, আওয়ামী লীগ তো দেশটাকে বাপের তালুক ভাবছিল, যার কারণে যা খুশি তাই বলছে। আপনারাও কি তাই ভাবেন?
এই বাংলাদেশ কারো তালুকদারি নয়, এই বাংলাদেশ এই জনগণের। সুতরাং কথাবার্তা বলার সময় হিসেব করে বলবেন, যাতে আমাদেরকে বেহিসেবি কথা বলতে না হয়। আমি কথা বুঝতে পেরেছি? আপনারা কথাবার্তা বলার সময় হিসেব করে বলবেন, যাতে আমাদেরকে বেহিসেবি না হতে হয়। বেহিসাবি কথা বললে কিন্তু আমরা বেহিসাবি অনেক কথা বলতে পারি, বেহিসাবি কাজ করলে কিন্তু আমরা বেহিসাবি অনেক কাজ করতে পারি, কিন্তু আল্লাহর রহমতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল কখনো এই ধরনের কোনো অপকর্ম কাজকর্মে যায় নাই। আপনারা তো খুব তালি দিলেন মনে হয় না, খুশি? শোনেন, এই দলগুলো, আমি কালকে একটা বক্তব্যে বলেছি যে আমাদের সাংবাদিক ভাইরা আজকাল অনেক দলের কথা পত্রপত্রিকায় লেখে না, অনেক দলের কথা খারাপ কথা লেখে না, ভালো কথাগুলো হয়তো লেখে দুই একটা, আর বিএনপির ভালো কথাগুলো লেখে না, খারাপ দুই একটা লিখে দেয়। সুতরাং আপনারা তো খুশি হয়েন না, আপনাদের বিরুদ্ধে অনেক বদনাম করতেছে কিন্তু এই সমস্ত লোকগুলা। অপকর্ম করে তারা, চাঁদাবাজি করে তারা, দুষ্কর্ম করে তারা, চাপিয়ে দেয় বিএনপির ওপরে। এই সমস্ত চাঁদাবাজদেরকে প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে, মুখের কথায় অথবা কাজে। যদি না করেন তাহলে কিন্তু আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব বারবার বলেছেন, যদি জনগণের মন থেকে উঠে যান, আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে তার চেয়ে ভয়াবহ পরিণতি কিন্তু হতে পারে। সাবধান থাকবেন। আপনাদের অনেকের নামে, দু একজনের নামে, কিন্তু সবার নামে না। আমার একটা এলাকায় একশো কর্মী আছে, দুইটা কর্মী খারাপ, বদমাইশি করে, অপকর্ম করে। যদি হয় আমার আটানব্বই জন কর্মী তো খারাপ না। সুতরাং দুইজন লোকের জন্য আমার সমস্ত কর্মী কালিমা লিপ্ত হবে, এটা হতে দেওয়া যাবে না। যদি কোনো চাঁদাবাজ ঢুকে পড়ে কিংবা আসে, অনেক চাঁদাবাজ কিন্তু আওয়ামী লীগের এখন দলের মধ্যে আছে, সব দলেই, বিএনপিতে আছে, জামাতে আছে এবং অন্যান্য অন্য সংগঠনের সঙ্গে জুড়ে চলে ঢুকে গেছে তারা। সব দলেই কম বেশি আশ্রয় নিয়ে নিয়েছে। ওই সমস্ত লোকগুলোকে চিহ্নিত করেন, চিহ্নিত করে দল থেকে বের করে দেন কিংবা পুলিশের হাতে সোপর্দ করেন।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।